Hello everyone, welcome back to my channel. দিনটা ছিল ছাব্বিশে ডিসেম্বর দু হাজার বাইশ। সকালবেলা ঘুম থেকে উঠে ঠান্ডা শীতের একটা আমেজ নিয়ে চলে এসেছি খাগড়াঘাট স্টেশনে। খাগড়াঘাট স্টেশন থেকে আমরা এখন কাটোয়া যাব, কারণ কাটোয়াতে আমাদের গাড়ি বুক করা আছে। কাটোয়া থেকে আমরা যাচ্ছি শান্তিনিকেতন। খাগড়াঘাট এসেছিলাম এই কারণেই, কারণ পঁচিশে ডিসেম্বর সেলিব্রেট করতে আমরা অভিজিতের একজন কলিগের বাড়িতে এসেছিলাম। আমরা যেহেতু হাজারদুয়ারি যাবো, তাই হাজারদুয়ারি ঘোরা তো হয়ে গেছিলো, তাই হাজারদুয়ারিটা ঘুরে আমরা সেই দিনকে রাতে নাইট স্টে করে এবার বহরমপুরে খাগড়াঘাট থেকে সোজা ট্রেনে করে চলে এসেছি কাটোয়া। কাটোয়ার থেকে গাড়ি করে চলে এসেছি শান্তিনিকেতনে পৌষ মেলা ঘুরতে। ঢুকে পড়েছি মেলার ভেতরে, আর ভীষণ পরিমাণে ভালো লাগছিল, কারণ জীবনে প্রথমবারই পৌষ মেলায় এসেছি। অনেক তো শুনেছি পৌষ মেলা সম্পর্কে, শান্তিনিকেতনে বিখ্যাত পৌষ মেলা। তো ঢোকার সাথে সাথেই যেটা হয়, সবাই মিলে আমরা চলে আসলাম একটা স্টলে, যেখানে দেখতে পাচ্ছি অনেক বাসন। বাসন দেখতে দেখতে এখানে দেখলাম রয়েছে প্রচুর হাতের কাজের জিনিস, ঘর সাজানোর জিনিস বিশেষত। এত সুন্দর সুন্দর এখানে ঘর সাজানোর জিনিস রয়েছে, সবই কিন্তু হাতে বানানো। আর এখানে রয়েছে জুটের কাজ করা। কিছু কিছু জিনিস দরদাম করেছিলাম, দামটা কিন্তু মোটামুটি ঠিকই ছিল, আবার কিছু জিনিসের দাম একটু বেশি লেগেছিল। যেমন এই জিনিসটার দাম বলেছিল আশি টাকা। আরও অনেক কিছু ছিল, যেমন তোমরা দেখতে পাচ্ছ অনেক কোস্টার আছে, ওয়াল হ্যাঙ্গিং আছে, এখানে অনেক ধরনের ব্যাগও আছে। সমস্ত কিছুর আর দরদাম করিনি, এ শুধু একবার চোখ বুলিয়ে দেখছিলাম। এখানে দেখো ম্যাট রয়েছে। আর দেখতে দেখতে চলে আসলাম পাশের আর একটা দোকানে, এখানকার বিখ্যাত একতারা রয়েছে, বাঁশি রয়েছে। আর আমার হাতে যেটা দেখছো এটার দাম বলেছিল
একশো টাকা।
ওয়াল হ্যাঙ্গিং, দেখতে খুবই সুন্দর ছিল। আর দেখতে পেলাম এই ধরনের গাছগুলো, গাছগুলো কিন্তু এখানে খুব বেশি বিক্রি হচ্ছিল, ওই রকমই পঞ্চাশ টাকা ষাট টাকা দাম। মেলা ঘোরার অভিজ্ঞতা তো আমাদের সবারই আছে সন্ধেবেলা, কিন্তু দিনের বেলাও যে এত সুন্দর মেলা বসে আসলে না দেখলে বুঝতেই পারতাম না। যেহেতু শান্তিনিকেতনে পৌষ মেলা, তাই বলে কি কাপের দোকান থাকবে না? তাই আমরাও চলে এসেছি এখানে কাপ দেখতে, যেমনটা হয় আর কি। এখানে বসে দেখতে পেলাম একজন বয়স্ক মানুষ হাতের কি সুন্দর জিনিস বানাচ্ছিল। দেখতে দেখতে আমরা ভাবলাম একটু পুরো মেলাটা ঘুরে দেখি কোথায় কি আছে না আছে। তারপর চোখে পড়লো এই বলসগুলো। এগুলো ছোটোবেলায় তো জলের মধ্যে ভিজিয়ে রেখে আমি অনেক খেলেছি, আমার মনে হয় তোমাদেরও মনে থাকবে এই বলগুলোর কথা। দেখতে পেলাম মেলাতে এই জিনিসগুলোও রয়েছে। তারপরে এসে এখানে দেখলাম খুব সুন্দর একটা কার্পেটের স্টল দিয়েছে, অনেক ভালো ভালো জিনিস। আর মেলা মানেই তো হ্যান্ডিক্রাফটের জিনিস থাকবেই, যেহেতু পৌষ মেলা বলে কথা।
প্রচুর ভালো ভালো জিনিসও রয়েছে। আর সবথেকে বেশি যেটা আমার ভালো লেগেছিল এই কেটলিগুলো। এক ধরনের চায়ের কেটলি তো দেখে আমরা অভ্যস্ত, কিন্তু এই কেটলিগুলোতে এত সুন্দর হাতের কাজ করা ছিল যা দেখে চোখ ফেরানো যাবে না। দামটা জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু হঠাৎ করে চোখের সামনে দেখতে পেলাম একজন মহিলা বসে এখানে এরকম হাতে আঁকছেন টি শার্টটা, তাই আমি কেটলির দামটা শুনতেই ভুলে গেছি। এত সুন্দর লাগছিল। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর হাতের কাজ করা সমস্ত কিছু ঘরের ডেকোরেশনের জিনিস রয়েছে। আর আমরা এখন ঢুকে পড়লাম ওই যে স্টলটা দেখালাম সেখানে। ঢুকে পড়ে দেখতে পেলাম বেশ কিছু কাঠের জিনিস। আর এখানে অন্তরাদি এই যেগুলো দরদাম করছিল কীরকম কী দাম, এটা হয়তো পঞ্চধাতু বা এটা কি মেটেরিয়াল এক্স্যাক্ট আমি ঠিক বলতে পারবো না, তবে ঘোড়াটার দাম জিজ্ঞাসা করেছিলাম, দামটা বলেছিল আট হাজার টাকা, সেটা এখনও মনে আছে। আমার মনে হয় যারা একটু অন্যরকম, একটু বেশ চয়েসেবল, একটু অথেন্টিক জিনিস দিয়ে ঘর সাজাতে ভালোবাসো তাদের জন্য কিন্তু পৌষ মেলা একটা বেস্ট অপশান। এখানে রয়েছে অনেক শাড়ি স্টলও। তারপরে দেখতে পেলাম এখানে রয়েছে কাঁচের তৈরি এই রকম বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস। দেখে একটু অবাকই হয়েছিলাম, এত সুন্দর লাগছিল দেখতে, সমস্তটাই কিন্তু কাঁচের তৈরি। তাই একটু টুকটাক দরদাম করেছিলাম, ওই এক দেড়শো দুশো টাকা মতনই দাম ছিল। তারপরে দেখতে পেলাম এখানে রয়েছে বেশ কিছু গলার হার, বিভিন্ন রকমের ব্যাঙ্গেলস, খুব সুন্দর সুন্দর কিন্তু চুলের মানে খোপার কাটা, দেখো কত সুন্দর। তারপরে দেখতে পেলাম রয়েছে অনেক ঝুড়ি, বেতের কাজ করা। এত সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিস দেখে একটু হলেও কিন্তু চোখটা আটকে যাবে। আর দেখতে পেলাম এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর মাদুর। আমি তো এটাকে শীতল পাটি বলে একটু ভুল করেছিলাম, তো ওনারা বলল না এটা মাদুর, এটাকে কিন্তু তোমরা অনেকে টি টেবিলের ওপরে ছোট যে মাদুরগুলো সেগুলো রাখতে পারো। এখানে অনেক ধরনের ব্যাগ রয়েছে। মাদুরটার দাম বলেছিল পাঁচশো টাকা। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর, আমার মনে হচ্ছে এগুলো জুয়েলারি বক্স অথবা পেনদানি বা টুকটাক ফ্লাওয়ার ভাসও করা যেতে পারে। দেখে নিয়েছিলাম একটা শাড়িও।
সঞ্জীবতী বলো কেমন লাগছে মেলা ঘুরতে এসে?
দারুণ দারুণ, সবাই আসুন।
খুব ভালো লাগছে।
মেলার পরিবেশটা ছিল একদমই অন্যরকম, বাজছিল খুব সুন্দর সুন্দর গান, যেহেতু কপিরাইট চলে আসবে তাই আর গানগুলো দিতে পারলাম না। চলে আসলাম এখানে দেখতে শাড়ি। তো শাড়িগুলো খুব বেশি আমার পছন্দ হয়নি। আর যেমন মেলাতে থাকে বিভিন্ন রকমের মানে গয়নার স্টল, এ বিভিন্ন রকমের এই যে কাঠের জুয়েলারি, মাটির জুয়েলারি, এটা এই দোকানটাতেও সেম ওই রকমই ছিল, অনেক অপশান দেখে কিন্তু পছন্দ হবেই। আমি বেশ কিছু দেখছিলাম এখানে গিফটিং পারপাসে।
যারা এই ধরনের গয়না পরতে পছন্দ করো তাদের কিন্তু খুব ভালো লাগবে পৌষ মেলাতে আসলে। এই ধরনের গয়নাগুলোর রয়েছে অনেকগুলো স্টল, কাঠের গয়না, জুটের গয়না, মাটির গয়না, চোখ ফেরানো যাবে না এমন কিছু কালেকশানও কিন্তু আছে। দেখতে দেখতে চলে আসলাম পাশের একটা কুর্তির দোকানে। আমরা যেই ধরনের কাঁথা গায়ে দিয়ে থাকি, মানে মা ঠাকুমারা যেরকম কাঁথা হাতে বুনতো আগেকার দিনে, সেই রকমই কাঁথা স্টাইলে রয়েছে কিছু স্টোল, কুর্তি, আর কিছু কিছু কুর্তি রয়েছে এত সুন্দর হ্যান্ডওয়ার্ক করা, দেখে কিন্তু খুব পছন্দ হবেই। আর ওই যে বললাম না কাঁথা মতো কাজ করা স্টোল, দাম ছিল পাঁচশো টাকা। ওটা কিন্তু শান্তিনিকেতনে একটা ঐতিহ্য বলা যেতেই পারে, খুব সুন্দর সুন্দর। তারপরে আসলাম এই কুর্তির দোকানটাতে। এই কুর্তির দোকানটাতে এত সুন্দর কুর্তি ছিল এত রিজনেবল প্রাইসে, যেটা আমি বলে এখনই বোঝাতে পারবো না। এখনও মনে হয় যে কেন আমি আরও চার পাঁচটা কুর্তি ওখান থেকে কিনে আনলাম না। দাম শুনলে কিন্তু তোমরা অবাকই হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কুর্তি রয়েছে এখানে, এত রিজনেবল প্রাইস একদম। কিছু ছিল প্লাজোও ছিল। আর দেখো এরকম লেখা, এই কুর্তিটার দাম বলবো কত, একশো আশি টাকা থেকে দুশো টাকার মধ্যেই ছিল। আর এই কুর্তিটা পরে তো আমাকে বহুবার দেখেছো, এই কুর্তিটা কিন্তু আমাকে সন্দীপাদি গিফট করেছিল। কুর্তিগুলোর দাম ছিল দেড়শো থেকে দুশো টাকার মধ্যে, সবগুলোর বলবো না, মোটামুটি দেড়শো দুশোর মধ্যে। কুর্তিগুলো দেখে এখন চলে আসলাম পাশে, একদম পাশের স্টলটাতে। দেখলাম এখানে একদম লাইভ ওড়নাতে টি শার্টের ওপর কাজ করা হচ্ছে। দেখো, দেখে তোমরা বুঝতেই পারবে। টি শার্টগুলোর দাম বলছিল তিনশো টাকা করে, আর ওড়নাগুলোর দাম বলছিল পাঁচশো টাকা। খুব সুন্দর কিন্তু হাতের কাজ করা, পুরো দেখতেই পারছো প্রত্যেক কটা ওনারা হাতে বানিয়ে এখানে সাজানো রয়েছে। বেশ কিছু পছন্দও হয়েছিল। এরপর চলো দেখি আর কি কি কেনা যায় বা আর কি কি এখানে রয়েছে। রয়েছে দেখতে পেলাম এখানে এরকম পটচিত্র, হয়তো এটাকে পটচিত্রই বলে আমি যদি ভুল না হয়ে থাকি। দেখো এখানে মা দুর্গা রয়েছে আঁকা। এগুলোকে বাড়িতে ফ্রেম করে যদি ওয়ালে রাখা হয় দেখতে খুব সুন্দর লাগে। অন্তরাদি কিনেছিল। তারপরে দেখতে দেখতে চলে আসলাম এই স্টলটাতে। রয়েছে এখানে অনেক ধরনের প্যাঁচা। ছোটো প্যাঁচা বলেছিল দাম দেড়শো টাকা, বড় প্যাঁচাগুলোর দাম বলেছিল আড়াইশো টাকা। মনে হচ্ছে দেখে জুটেরই, কিন্তু কত সুন্দর দেখো, এত ভালো লাগছিল দেখতে। ঘর সাজানোর জন্য কিন্তু এগুলো আদর্শ একেবারে। যেটা বললামই যে চয়েসেবল খুব সুন্দর ঘর সাজানোর জিনিস কিন্তু পৌষ মেলাতে অঢেল রয়েছে। তারপরে দেখতে পেলাম কিছু হ্যান্ডব্যাগ। দেখো ব্যাগগুলোতে কত সুন্দর প্রিন্ট করা রয়েছে, হাতের কাজ করা রয়েছে। নিয়েছিলাম মায়ের জন্য হ্যান্ডব্যাগ, দাম নিয়েছিল দেড়শো টাকা। এরপর চলে আসলাম আমরা পাঞ্জাবির দোকানে। এখানে অন্তরাদি পাঞ্জাবি কিনছিল, তাই আমরা ভাবলাম চলো দেখি এখানে কীরকম পাঞ্জাবি রয়েছে। সবার প্রথমেই দেখতে পেলাম বেশ কিছু পাঞ্জাবির দাম শুনলে অবাক হয়ে যাবে।
কয়েকটা পাঞ্জাবির দাম তো বলেছিল দেড়শো দুশো টাকা মতো। আর এখানে দেখলাম আবার কতগুলো জুয়েলারির দোকান। এখানে এই জুয়েলারিগুলো ছিল কিন্তু বেশ সুন্দর। তারপরে এই পাঞ্জাবিটা আমি অভিজিৎকে গিফট করেছি, আর এই পাঞ্জাবিটা এখনও মাপ দিচ্ছিল। খুব সুন্দর পাঞ্জাবির কালেকশান ছিল, তিনশো থেকে মানে খুব যদি বেশি ধরি তাহলে পাঁচশো টাকা। এত সুন্দর লাগছিলো পাঞ্জাবিগুলো। এরপর চলে আসলাম পাশের দোকানটাতে। আর অন্তরাদি সন্দীপাদি দুজনেই অভিজিৎকে পাঞ্জাবি গিফট করেছে। আমারও কিন্তু গিফট হিসাবে পাওনা হয়েছিল কুর্তি, ব্যাগ। এদিকে আমাকে স্যার দিয়েছিলেন কিনে একটা ফটো ফ্রেম রাধাকৃষ্ণের। আর কথা বলতে বলতে চলে আসলাম পাশের দোকানটাতেই। এখানে রয়েছে কিছু সেরামিকের দেখো প্লান্টার, পাঁচশো টাকা ছশো টাকা করে দাম ছিল। কফি মগ, ভীষণ সুন্দর সুন্দর টি পট ছিল ছোট ছোট, খুব সুন্দর আর কি ঘর সাজানোর জিনিস। এখানে বেশ কিছু এরকম দেখতে পেলাম। দেখেছিলাম আরও অনেক স্টল, আর একটা ভিডিওর মধ্যে সবটা শেয়ার করতে পারলাম না। কেনাকাটা করে নিয়েছিলাম বেশ কিছু টুকটাক জিনিস, পেয়েওছি বেশ কিছু গিফট। আজকে চলো ভ্লগটা এই পর্যন্তই রাখলাম।